যত রকমের ছাগি আছে তত রকমের বিটার আছে।
বিডার আছে, কেমন দামে দিবেন?
জি
আপনি তো পাইকারি দামে দেন বেশিরভাগ।
জি অবশ্যই আমাদের ছাগলের যে দামটা থাকে দেখেনি তো সবসময় পিওর বিটার সবসময় কম কম রেটে পাবেন ইনশাল্লাহ, সবসময় পাইকারি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, কি দেখতে পাচ্ছেন আমার চারপাশে? এগুলো কিন্তু হাতিও না, গরুও না, এগুলো হচ্ছে ছাগল। মাশাআল্লাহ, বিগ সাইজ, বিগ সাইজ সব। 45 ইঞ্চি পর্যন্ত হাইটের ছাগল রয়েছে, আর অসংখ্য পাঠা রয়েছে, আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় পাঠা রয়েছে, বিটল, তোতাপুরি, আপনার হচ্ছে গুজরি, হরিয়ানা, সব ধরনের বারবারি। আজকে আপনাদেরকে আকর্ষণীয় দুম্বা, তারপর হচ্ছে আপনার গারল, সবকিছু দেখাবো। আর আপনারা জানেন এমন সবকিছু পাওয়া যায় নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা বাজার থেকে একটু সামনে। আর সেলিম ভাইয়ের ছেলেকে দেখতে পাচ্ছেন, শাওন আহমেদকে। আজকে আপনাদেরকে আকর্ষণীয় কিছু পাঠা দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখতেছি এগুলো, আমার দর্শকরা কি দেখতে পাচ্ছে?
জি সব কিন্তু একদম রানিং বিটার এগুলা।
মাশাআল্লাহ, সব রানিং বিটার, সর্বোচ্চ।
জি আমাদের ছাগলের কালেকশনটা কিন্তু অনেক বেশি, এর জন্য আর কি আমাদের বিটারের পরিমাণটাও কিন্তু বেশি রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, প্রচুর বিট করাতে হয়।
জি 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 জি
আচ্ছা, কত আছে সর্বোচ্চ হাইটের?
সর্বোচ্চ হাইটের যে 45 পর্যন্ত হাইট আছে, আর নিচে আপনার হচ্ছে 35 হাইট।
45, 35। সাদা সাদা কিছু সুন্দর সুন্দর পাঠা দেখলাম,
জি <laughs> জি সব ধরনের আছে, যত রকমের ছাগি আছে তত রকমের বিটার আছে।
বিডার আছে।
জি
কেমন দামে দিবেন? আপনি তো পাইকারি দামে দেন বেশিরভাগ।
জি অবশ্যই আমাদের ছাগলের যে দামটা থাকে দেখেনি তো সবসময় পিওর বিটার সবসময় কম কম রেটে পাবেন ইনশাল্লাহ, সবসময় পাইকারি রেটে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে দেখাই একটু দর্শকদেরকে। শুরুতে মাশাআল্লাহ, কি কান, কি শিং, কি জাতে এটা?
<laughs> জি প্রথমে কিন্তু হরিয়ানা পাঠা দেওয়া শুরু করতেছি, এটা কিন্তু হরিয়ানা অরিজিনাল পাঠা।
অরিজিনাল।
জি কান আছে মোটামুটি আপনার এক হাত পার হয়ে যাবে।
কান আছে কত ইঞ্চি? দাঁতে কয়টা?
জি দাঁতে হচ্ছে নতুন 6 দাঁত বয়স।
হাইট আছে কেমন এটার?
হাইট আছে হচ্ছে আপনার মোটামুটি 39 হাইট আছে এটার।
39।
জি লাইভ ওয়েট তো আছে মোটামুটি আপনার 85 পার হয়ে যাবে।
লাইভ ওয়েট?
লাইভ ওয়েটটা কিন্তু একদম অনেক সুন্দর, দেখেন দেহটা কি অনেক সুন্দর আর কি।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে আপনার 75,000 টাকা দাম চাও এটা।
এত বড় পাঠা 75 হলে নিতে পারতেছে, আলোচনার সুযোগ আছে।
জি জি জি
মাশাআল্লাহ, ওভার বিগ সাইজ তোতাপুরি,
<laughs> জি এটা তো তারপরে বিটার, এটা এখন দেখেন নতুন কিন্তু 6 দাঁত বয়স, নতুন 6 দাঁত বয়স একদম।
নতুন 6 দাঁত, দাঁতে কম,
জি জি নতুন 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত বয়স এটা।
6 দাঁত।
জি এই অবস্থায় কিন্তু হাইট আছে হচ্ছে আপনার কিন্তু কিছু না হলেও কোটির হিসাব করলে 42 হাইট আছে এটার।
হাইট আছে কেমন এটা? 42, দাঁতেও কম।
জি জি দাঁতেও কম, দাঁতে 6 দাঁত।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট তো আছে মনে করেন আপনার 110 প্লাস, 110 20 হবে।
110। এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে 80,000 টাকা এর দাম পড়বে আর কি।
আলো মাশাআল্লাহ, এটা তো সুন্দর পাঠা, কি জাত?
জি, এটা কিন্তু বিটেল পাঠা।
বিটেল,
জি, একদম বিগ সাইজের পাঠা, মোটামুটি আপনার দাঁতে 6 দাঁত বয়স।
অরিজিনাল,
জি, একদম পিওর বিট।
6 দাঁত। হাইট আছে কেমন?
হাইট আছে তো আপনার মোটামুটি 40 পারে আছে হাইট।
40 পার।
জি, লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার 100-র উপরে।
লাইভ ওয়েট কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে 1,10,000 টাকা। জি, এটা হচ্ছে লাল ডাব্বার মধ্যে, এটা হচ্ছে হায়দ্রাবাদি বিটেল বলে।
বল কি জাত? বিটেল। দাঁতে কয়টা?
জি, বিটেল পাঠা এগুলো। দাঁতে একদম 6 দাঁত বয়স, একদম নতুন 6 দাঁত।
হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে মোটামুটি 38 ইঞ্চি হাইট আছে।
38 ইঞ্চি।
জি, একদম রানিং বিটার, একদম 100-100 বিট করানোর জন্য।
বিট করে ভালো। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 80,000 টাকা। তারপরেও আর কি দাম দর না করলে 5,000 টাকা কম, 75,000 টাকা দাম রাখা যাবে।
মাশাআল্লাহ, কি জিব্বা তোতা?
জি, এটা জিবলা তোতা। জি, একদম অরিজিনাল।
অরিজিনাল একদম তোতাপুরি।
জি, এটা হাইট আছে আপনার 38 ইঞ্চি হাইট আছে এটার।
হাইট আছে কেমন এটার? 38। লাইভ ওয়েট
লাইভ ওয়েট তো মোটামুটি আপনার 85-র উপরে আছে, একদম।
সব এগ্রেসিভ পাঠা, বিট করানো যায়।
জি, একদম 100-100।
5টা কি এটা? এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে হচ্ছে 60,000 টাকা।
60,000।
জি
আলোচনার কি সুযোগ আছে আরো?
জি, তারপরেও কিছু রকম করবো ইনশাল্লাহ।
তো পুরাই বিগ সাইজ,
জি জি, মোটামুটি আপনার 45 ইঞ্চি হাইটের এটা কিন্তু।
45 ইঞ্চি হাইট।
জি,
দাঁতে কয়টা?
দাঁতে এটা হচ্ছে নতুন 8 দাঁতে পড়ছে এটা।
বিটল ছাগল।
জি, যারা মানে পূজার জন্য রেডি করবেন তারা কিন্তু এই ধরনের পাঠা রাখতে পারেন।
আচ্ছা,
আবার যদি খামারের বিটার, খামারের আকর্ষণ যদি রাখতে চান তাহলে এই ধরনের পাঠা রাখতে পারেন ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে বলে দিব ইনশাল্লাহ।
টাইগার কি বিটল?
জি জি, এটা হচ্ছে নাগরা বিটেল।
নাগরা বিটল।
জি, দাঁতে হচ্ছে আপনার দাঁত কেবল ভাঙছে।
দাঁতে কয়টা? বাংছে না?
জি জি, দাঁত উঠতেছে, একদম নতুন পাঠা।
আচ্ছা, একদম নতুন পাঠা।
তবে এখন কিন্তু বিট করানো যাবে এটা।
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে আপনার 80-র উপরে।
কেমন দাম পড়বে এটা?
যে এটার দাম পড়বে হচ্ছে 75,000 টাকা দাম পড়বে এটা।
আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে আপনার শিরোহী, একদম অরিজিনাল পাঠা এটা।
অরিজিনাল পাঠা।
জি, দেখেন কি পরিমাণ অ্যাগ্রেসিভ পাঠা।
দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে একদম নতুন 6 দাঁত বয়স।
নতুন 6 দাঁত। হাইট আছে কত?
জি, এটা হাইট আছে হচ্ছে আপনার 38 পারে হাইট আছে।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 60,000 টাকা।
60,000। আলোচনার সুযোগ আছে।
জি, তারপরে আলোচনার সুযোগ থাকবে।
এক আছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে আপনার নাগরা বিটেল।
নাগরা বিটেল।
জি, একদম অল্প বয়স, সবেমাত্র 2 দাঁত বয়স।
অল্প বয়স মনে হচ্ছে,
এই দেখেন, দেখেন হাইট আছে আপনার 38 পারে হাইট আছে।
2 দাঁত। হাইট আছে কেমন? 38।
এগুলো কিন্তু ভবিষ্যতে এই 45 ইঞ্চি হাইটের কিন্তু বিটার হবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে হচ্ছে আপনার 75,000 টাকা দাম চাওয়া। এটা দাম দর না করলে 70,000 টাকা রাখা যাবে।
আরেকটা দেখতে পাচ্ছি, তোতাপুরি।
জি জি, তোতাপুরি দেখেন 100-105।
5 কি এটার মুখের?
আর হাইটটাও কিন্তু দেখেন অনেক সুন্দর কিন্তু হাইট।
দাঁতে কয়টা?
দাঁতে কি বলবো, সবে মাত্র 4 দাঁত বয়স এটা।
4 দাঁতের। হাইট আছে কেমন?
জি, হাইট আছে হচ্ছে আপনার তাও মোটামুটি 39-এর কাছাকাছি হাইট আছে।
কেমন দাম পড়বে এটা?
যে এটার দাম পড়বে 75,000 টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা 70,000 টাকা রাখা যাবে এটা।
চলেন আর আছে দেখাই। আরেকটা দেখতে পাচ্ছি কি নতুন পাঠা,
জি, এটাও কিন্তু হচ্ছে আপনার নাগরা বিটেল, তবে এটা কিন্তু লাল চোখের।
নাগরা বিটেল, লাল চোখে।
জি, এটা দাঁতে না এখনো,
দাঁতে কয়টা? এখনো দাঁতেই না। হাইট আছে কেমন?
হাইট আছে তো আপনার 37 পারে হাইট আছে।
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে 65,000 টাকা।
65,000। আলোচনার সুযোগ আছে। একটা দেখতে পাচ্ছি কি তোতাপুরি পাঠা,
জি, তোতাপুরি পাঠা,
দাঁতে কয়টা?
দাঁতে এটা 2 দাঁত বয়স।
দুই দাঁত।
জি জি, হাইট আছে হচ্ছে আপনার 35 ইঞ্চি, 35 প্লাস হাইট আছে এটা।
হাইট আছে কেমন? 35 plus height.
জি জি জি, এটার দাম পড়বে হচ্ছে 55,000 টাকা।
এটা কেমন দাম পড়বে? বিট করে ভালো।
একদম 100 100 বিট করে।
আরেকটা দেখতেছি জিব্রা তোতা।
জি জি জি, জিবলা তোতা, দাঁতে হচ্ছে 4 দাঁত বয়স, একদম রানিং বিটার কিন্তু, একদম ফুল বিটার।
আচ্ছা, দাঁতে কয়টা? চার দাঁত।
এই দেখেন 4 দাঁত বয়স, একবারে নতুন 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন?
যে হাইট আছে হচ্ছে আপনার 35 প্লাস হাইট আছে।
35 প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি জি, এটার দাম পড়বে হচ্ছে আপনার 45,000 টাকা, একদম ফিক্সড প্রাইস পড়বে।
45,000। আরেকটা সুন্দর পাঠা দেখতে পাচ্ছি, কি জাতে এটা?
জি দেখেন, এটা হচ্ছে বিটেল পাঠা, একদম অরিজিনাল বিটেল আর কি।
কান তো বিশাল দেখতেছি, পাতা।
জি জি জি, লাইভ ওয়েটটা কত সুন্দর দেখেন, একদম গোলগাল পাঠা, একদম দুই পাশে একদম গোলগাল পাঠা।
কেমন লাইভ ওয়েট?
জি, লাইভ ওয়েটটা আছে আপনার 75।
হাইট আছে কেমন?
যে হাইট আছে হচ্ছে আপনার 36 প্লাস হাইট আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে 55,000 টাকা।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা বিটেল, দাঁতে কয়টা?
এগুলো কিন্তু বিটেল পাঠা। জি জি, এগুলো এখন দাঁতের কিচ্ছু হয় না, এগুলো বাচ্চা কোয়ালিটি এখনো।
হ্যাঁ, দাঁতই হয় নাই না?
জি যে হাইট আছে তাও মোটামুটি 34 পারে হাইট আছে।
আচ্ছা, হাইট আছে ভালোই দেখা যাচ্ছে, 34। কেমন দাম পড়বে এটা?
যে এটার দাম পড়বে হচ্ছে আপনার 40,000 টাকা এটা।
40,000। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
যে এটা একদম বাচ্চা কোয়ালিটি, এটা হচ্ছে কালো ডাব্বার মধ্যে আর কি।
বিটল।
জি, ডাব্বা কালারের বিটেল এটা।
আচ্ছা, দাঁতছে নাকি না?
জি না, দেখা যায় দাঁতের কিচ্ছু হয় না কিন্তু এটা এখনো।
না, বোঝাই যাচ্ছে ছোট।
জি জি, হাইট আছে হচ্ছে আপনার 34 হাইট আছে।
হাইট আছে কেমন এটা? 34। কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 55,000 টাকা।
55,000। আলোচনা কিছু সুযোগ আছে।
জি জি, এটা বিটেল পাঠা এটা।
আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর কালার, কি জাতের? বিটেল।
জি জি, দাঁতে 2 দাঁত বয়স এটা।
আচ্ছা, দাঁতে কয়টা? দুই দাঁত।
জি, হাইট আছে হচ্ছে আপনার 35 পারে হাইট আছে এটা।
হাইট আছে কেমন? 35 পার।
জি জি, এটার দাম পড়বে 60,000 টাকা।
কেমন দাম পড়বে এটা? 60,000। আলোচনা। টাইগার লাভ দিতেছে, অ্যাগ্রেসিভ।
জি, অনেক অ্যাগ্রেসিভ। জি জি, এটা বিটেল পাঠা।
কি জাতের এটা? বিটেল।
জি, দাঁতে এখনো কিচ্ছু হয় না, এগুলো বাচ্চা কোয়ালিটি এখনো।
দাঁতে কয়টা? আচ্ছা, বাচ্চা কোয়ালিটি। হাইট আছে কেমন?
জি, হাইট আছে হচ্ছে আপনার 35 হাইট আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে এটা।
45। কি তোতাপুরি?
জি, এটা হচ্ছে সেমি জিবলা আর কি।
আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দেন।
জি জি, এটা হাইট আছে হচ্ছে আপনার 33 পারে হাইট আছে।
হাইট আছে কেমন? 33।
জি জি, এখনো দাঁতের কিছু হয় না, এখনো দাঁতেই না এখনো।
দাঁতছে নাকি না? তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 45,000 টাকা।
45,000। আলোচনা কিছু সুযোগ আছে।
জি, তারপর এটা একদম বাচ্চা কোয়ালিটি আর কি।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা বাচ্চা কোয়ালিটি, যারা মানে বাচ্চা নিতে চায়, বড় করবে, পালন করে।
জি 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 জি,
বয়সটা কেমন এটা?
এটা এখনো দাঁতে নেই এগুলা।
দাঁতে না। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 35,000 টাকা।
35,000। আলোচনার সুযোগ আছে। নতুন ছাগল দেখতে পাচ্ছি, পাঠা, কি
জি জি জি, এটা একদম দেখেন মার্বেল চোখের একদম বিটেল পাঠা এটা।
বিটেল।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন?
বয়স দাঁতে নেই এখন এগুলো।
এখনো দাঁতেই নাই।
জি না।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 35,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
জি, তারপরেও কিছুটা কম বেশি করবো।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি, এটাও কিন্তু বিটেল পাঠা।
বিটেল, বয়স কেমন?
জি, বয়স এগুলো হালকা, এখনো দাঁতে নেই এগুলো, দাঁতে কিন্তু কিচ্ছু হয় নাই।
এখনো দাঁতেই নাই। তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000, আলোচনার সুযোগ আছে। খুব সুন্দর, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে বিটেল পাঠা। দেখেন যে কানের লেন্থটা দেখেন, চোখ একদম মার্বেল চোখের শিংটা পিছনে, লেজটা দেখেন, এগুলো কিন্তু দাঁতে নেই এখনো।
বিটেল পাঠা। বয়সটা কেমন এটার? এখনো দাঁতেই নাই।
জি না।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
যেটার দাম পড়বে 55,000 টাকা।
55,000। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে বিটল এটা।
বিটল, বাচ্চাই না, দাঁতে নাই তো?
জি, একদম পিওর জিনিস। জি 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 না, এখনো দাঁতের এখনো কিচ্ছু হয় নাই।
আরে টাইগার তো পুরা।
<laughs> অনেক অ্যাগ্রেসিভ।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা।
45।
জি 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 জি, আমি বলছিলাম যে আমার কিছু গারল আছে, ওগুলো আর কি দেখাবো।
কিছু আলোচনার সুযোগ আছে। কি গারল আছে নাকি? আচ্ছা আচ্ছা, এই তিনটা দেখা যাচ্ছে না?
জি জি জি,
মাশাআল্লাহ, স্বাস্থ্য তো খুব ভালো ভালো।
অনেক স্বাস্থ্য, লাইভ ওয়েটটা দেখেন, আর যে একদম লেজটা দেখেন একদম মাটি ছুঁই ছুঁই, কিন্তু সবগুলো কিন্তু একই অবস্থা, একদম মাটি ছুঁই ছুঁই।
অরিজিনাল গারল। আচ্ছা আচ্ছা, অরিজিনাল গারলের লেজগুলো বড় বড় থাকে।
জি
তিনটা কি পাঠা না পাঠি আছে?
জি, একটা পাঠা, দুটা হচ্ছে পাঠি।
আচ্ছা, লাইভ ওয়েট কেমন করে এগুলো?
লাইভ ওয়েট তো আছে তাও মোটামুটি 40 পারে আর কি।
পাঠি কি গাব আছে মাঝেরটা?
যে এই যে এইটা সাদা যেটা আছে না, এটা হচ্ছে এক মানে একসাথে থাকে তো, ওইটা দুম্বাতে বিট হয়ে গেছে ওইটা।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
জি, দুম্বাতে বিট হয়েছে, আর ওইটা কিন্তু গাব আছে ওইটা।
তিন, আচ্ছা, তিনটা কি একসাথে দাম পড়বে?
জি জি, তিনটা যদি কোনো ভাই একসাথে নেয়, তিনটার দাম পড়বে হচ্ছে 60,000 টাকা।
20,000 করে, মানে এভারেজ।
জি, 20,000 টাকা করে পার পিস। জি, এভারেজ।
আচ্ছা আচ্ছা, পাঠা সহ।
জি
আমরা এক ঝাঁক হরিণের বাচ্চা দেখতে পাচ্ছি।
<laughs> জি, আমি আগের সপ্তাহে কিন্তু আমার কিছু বারবারই ছিল, অনেকগুলো কিন্তু বিক্রি হয়েছে, আর অল্প কয়েকটা কিন্তু আছে।
হ্যাঁ, আর অল্প কয়েকটা রয়েছে। দেখুন দর্শক, হরিণের বাচ্চা একদম মানে সুন্দরবন নিয়ে ছেড়ে দিলে হরিণের সাথে দৌড়াদৌড়ি করতে পারবে।
জি জি জি
পাঠি কয়টা, পাঠা কয়টা?
জি, এখানে পাঠা আছে মোটামুটি 4-5টা পাঠা, একটা শুধু পাঠি আছে, পাঠিগুলা বিক্রি হয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা, পাঠি বিক্রি হয়ে গেছে বেশিরভাগ না?
জি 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 জি, বিটারগুলো আছে।
আচ্ছা, এই পাঠাগুলা কেমন দাম পড়বে?
জি, পাঠাগুলা এটা হচ্ছে টেডি বারবারি। এই বারবারিটা নিলে এটার দাম পড়বে হচ্ছে 50,000 টাকা এটা।
50,000। আর ওইগুলা
জি, এটার দাম পড়বে হচ্ছে 45,000 টাকা। দেখি, এগুলো হচ্ছে 35,000 টাকা করে পড়বে।
আর বাচ্চাগুলি এভারেজ 35 করে, মাদিটা সহ
জি জি, 35,000 টাকা করে পড়বে। জি, আর এটা এই ছোট পাঠাটা পড়বে, এই যে এই পাঠার বাচ্চাটা পড়বে 25,000 টাকা।
25,000, আর মাদিটা
জি, আর এই যে এই মাদিটার দাম পড়বে হচ্ছে 35,000 টাকা।
35,000।
জি
আর সব একসাথে নিলে আরো কমে দেওয়া যাবে।
জি, ইনশাল্লাহ সবাই যদি সবগুলো যদি একসাথে নেন তো ওই ক্ষেত্রে বিশেষ একটা ছাড় আছে।
আচ্ছা, তো মাশাল্লাহ বিগ সাইজ পাঠা, গারল এবং হরিণের বাচ্চা দেখলাম। অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, মানে আমাদের কাছে যদি আসতে পারে তো আসে, ধরেন দেখে শুনে নিয়ে গেল, আর যদি না আসতে পারে ওই ক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে একটা ছাগল অনেকবার আমরা দেখাই দিব, A to Z দেখাই দিয়ে ওটা ক্লিয়ার করে টাকা পয়সা পরিশোধ করলে এটা আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
পৌঁছে যাও, গাড়ি ভাড়া ফ্রি আছে, একদম নিজ দায়িত্বে পৌঁছে।
সারা বাংলাদেশ এটা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।